আজকে এই আলোচনার আয়োজন করেছেন।
ভাই, আপনার হাতটা একটু চাপান না, সামান্য।
আজকে এই আলোচনা অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ আমাদের প্রফেসর মাহবুবুল্লাহ।
হাতটা হাতটা।
আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে আমাদের শ্রদ্ধেয় জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ফারাক্কা দিবস আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই জাতির উন্নয়ন, মানুষের জীবন জীবিকার প্রশ্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। গুরুত্বপূর্ণ এই জন্য যে এই দিন এই দেশের আরেকজন মহান নেতা, যিনি এই ভূখণ্ডের মানুষের স্বাধীনতার জন্যে, তাদের কল্যাণের জন্যে, তাদের মুক্তির জন্যে দীর্ঘ সংগ্রাম করেছেন, ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে করেছেন, পাকিস্তানের বিরুদ্ধে করেছেন এবং বাংলাদেশের সমস্ত অন্যায় অবিচারের প্রতিবাদ করেছেন, সেই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। এই দিন তার যে স্বভাবজাত যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, দেশকে রক্ষা করা, এই দেশের মানুষের স্বাধীনতাকে রক্ষা করা, সেই প্রশ্নে তিনি জনগণকে সংগঠিত করে তিনি ফারাক্কা মার্চ করেছিলেন। এই মার্চের মূল লক্ষ্য ছিল, তিনি জানতেন যে এই মার্চ করে ফারাক্কা বাঁধকে ভেঙে দেওয়া যাবে না, কিন্তু এই মার্চ করে সমগ্র পৃথিবীর দৃষ্টিকে আকর্ষণ করা যাবে। এবং সেই দৃষ্টিকে আকর্ষণ করে তখন এটা সত্যিকার অর্থেই আন্তর্জাতিক একটা ইস্যুতে পরিণত হয়েছিল। আপনার বক্তারা সবাই বলেছেন, আপনারা সবাই জানেন যে এই গঙ্গা বাঁধের উপর বাঁধ নির্মাণের পরিকল্পনা বহু আগে থেকে শুরু হয়েছিল। এই সেই চিন্তা ছিল, পরিকল্পনা ছিল এবং ভারত সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য পাকিস্তানের আমলে এই কাজটি শুরু করেছিল। তখন পাকিস্তান সরকার বাধা দিয়েছিল এবং তারা প্রতিবাদ করেছিল। পরবর্তীকালে এটা নির্মিত হওয়ার পরে এর পানি বন্টন নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে, সেই সমস্যাকে সমাধানের জন্য দুর্ভাগ্যজনকভাবে আগের সরকার তারা সেই উদ্যোগ নিতে পারেননি।
এটা খুব স্বাভাবিক ছিল এই জন্যে যে আগের সরকার নিজেদেরকে মনে করতেন যে তারা ভারতের কাছে অনেকখানি ঋণী এবং তারা তাদের কাছে সেই অনুগ্রহ আশা করত। পরিবর্তন হওয়ার পরে মৌলানা আব্দুল হামিদ খাঁ সাপানি যখন এই বিষয় নিয়ে তিনি আন্দোলন শুরু করলেন, ফারাক্কা মার্চ করলেন, তখন তৎকালীন সরকার, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সরকার, তার যে জনগণের প্রতি ভালোবাসা, যে ভালোবাসার কারণে তিনি তার যে নিজস্ব যে দায়বদ্ধতা, যেখান থেকে তিনি 1971 সালেও স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছিলেন, সেই কারণেই তিনি আবার এই ফারাক্কা গঙ্গার পানি বন্টনের ব্যাপারে তিনি উদ্যোগ গ্রহণ করেছিল তার সরকার। এবং সেই সরকার উদ্যোগ গ্রহণ করার পরেই তখন সেটা আপনারা জানেন, একদিকে মৌলানা ভাসানীর এই ফারাক্কা মার্চ তাকে সাহায্য করেছিল এটাকে আন্তর্জাতিক পর্যায়ে উপনীত করার জন্য, এবং সেটা তৎকালীন যে ইসলামিক পররাষ্ট্রমন্ত্রী সম্মেলন হয়েছিল ইসলামিক রাষ্ট্রগুলোর, সেখানেও এটা উত্থাপিত হয়েছিল এবং সেখানে ভারতকে বলা হয়েছিল এই পানির ন্যায্য হিস্সা বাংলাদেশকে দেওয়ার জন্য। এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তখন সেটাকে জাতিসংঘেও উত্থাপন করেছিলেন ন্যায্য পানির হিস্সার জন্য। বন্ধুগণ, এই বিষয়টা আমাদের নতুন নয়। আমরা বরাবরই লক্ষ্য করেছি যে বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকেই আমাদের প্রতিবেশী, যার কাছে আমরা স্বাধীনতার তাদের ভূমিকার জন্যে আমরা অবশ্যই তাদের আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমরা প্রকাশ করেছি সবসময়। তারপরেই আমরা যে লক্ষ্য করেছি, তারা সবসময় বাংলাদেশকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্যে তারা সবসময় তাদের সকল কর্মকাণ্ডকে পরিচালনা করেছে। এবং শুধু ফারাক্কা বাঁধ নয়, গঙ্গার পানি নয়, বাংলাদেশের 154টি অভিন্ন নদী, সেই নদীগুলোর পানি বন্টনের ক্ষেত্রে তারা সব সময় গড়িমসি করেছে এবং তারা এই সমস্যার সমাধান করেনি, করছেও না। তিস্তা নদীর পানি আপনারা সবাই জানেন যে দীর্ঘকাল ধরে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে এই চুক্তি করছি, এই হয়ে যাবে, এখন ভালো অবস্থা আছে, এই করে করে কিন্তু এই সরকার কাটিয়েছে। এই যে আপনার ব্যর্থতা, এই ব্যর্থতার মূল কারণটি হচ্ছে যে সরকার যারা আসে, সরকার যে সরকার এখন আছে, সেই সরকার পুরোপুরিভাবে একটা নতজানু সরকার। তারা কখনোই বাংলাদেশের জনগণের স্বার্থে সে একটা প্রকৃত স্ট্যান্ড নেওয়া, সেই স্ট্যান্ডটা তারা নিতে ব্যর্থ হচ্ছে। ব্যর্থ হচ্ছে কারণ তারা তাদের কাছে অত্যন্ত দুর্বল। আপনারা এই বিষয়গুলো আলোচনা করেছেন, আমি সেই আলোচনা যেতে চাই না। আমি যে কথাটা বলতে চাই সে কথার মূল কথাটা হচ্ছে যে বাংলাদেশের মানুষকে তার অধিকার আদায়ের জন্য তার নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে।
আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারকে হারিয়ে ফেলেছি। সেই গণতান্ত্রিক অধিকারকে ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করছি, লড়াই করছি। আমরা সকল রাজনৈতিক দলগুলো এখন প্রায় বহু রাজনৈতিক দল আমরা একসাথে। সেই